ঠাকুর ঘরের শাঁখ অপরিষ্কার হয়ে আছে, পরিষ্কার করতে পারছেন না, ও শাঁখার খাঁজে ময়লা পড়ছে, পরিষ্কার করতে পারছেন না। আমি এমন একটি ফর্মুলা নিয়ে চলে এসেছি, সেকেন্ডের মধ্যে পরিষ্কার হয়ে সাদা ধপধপে হয়ে যাবে। ভিডিওটি দেখতে থাকুন। কি কি উপকরণ নিচ্ছি একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে আমি ভিনিগার দু চামচ দিয়ে দেব। আপনারা কিন্তু ভিনিগারের বদলে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। কলগেট নিয়েছি এক চামচ দিয়ে দেব। এখানে নিয়েছি বেকিং সোডা এক চামচ দিয়ে দেব। সেই সঙ্গে ক্লিনিক প্লাস শ্যাম্পু একটা। সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ওটা কি ফেটে নেবে? হ্যাঁ,
হ্যাঁ, এটা এইভাবে একটু ভালো করে ফেটে নেব।
ফেটে নেবে।
আমি একটা পাত্রের মধ্যে শাঁকটা নিয়ে নিয়েছি, আর যে লিকুইডটা তৈরি করেছিলাম এই লিকুইডটা শাঁখের উপরে এইভাবে দিয়ে দেব।
দুটো শাঁখ নিয়েছো তো?
হ্যাঁ, এইভাবে দিয়ে আমি পাঁচ মিনিট একটু রেখে দেবো, যাতে এই ময়লাগুলো একটু আর কি তোলার সুবিধা হয়। হয়ে গেছে। এখানে একটা ব্রাশ নিয়েছি, এবারে একটু আর কি এইভাবে ওগড়ে দেবো। এই দেখুন, আলতো হাতে চাপ দিতেই কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখুন ময়লাটা, দেখুন
যেগুলো চেপেছিল সেগুলো উঠেই যাচ্ছে।
দেখুন যে খুব যে চাপাচাপি করে মাজতে হচ্ছে তা কিন্তু নয়, জাস্ট আলতো হাতেই এইভাবে ঘষছি, খুব সুন্দরভাবেই পরিষ্কার হয়ে যাচ্ছে। আর ময়লাটা দেখুন কি মানে কতটা আর কি পড়েছিল। আর যেহেতু আমাদের এই শাঁখের ডিজাইন আছে, ওই জন্য একটু ঘন ঘন ময়লা পড়ে।
তাড়াতাড়ি তো ময়লাগুলো উঠে যাচ্ছে তো।
হ্যাঁ, সেকেন্ডের মধ্যেই দিদি, একটু আর কি জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে পাঁচ মিনিট থেকে, হাতে যদি সময় থাকে দশ মিনিটও আপনারা রাখতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এত তাড়াতাড়ি কাজ হয় বন্ধুরা, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করবেন যে কাজ হয়েছে কি হয়নি।
খুব সুন্দর ময়লা উঠে যাচ্ছে, দেখেছো?
একইভাবে আমি এই লিকুইড জলের মধ্যে এই শাঁখাটা চুপিয়ে রেখে দেবো কিছুক্ষণ। শাঁখাটা জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এবার ব্রাশ দিয়ে এইভাবে পরিষ্কার করে নেব। এই দেখুন ময়লাটা শুধু দেখুন। আমি যে উপকরণ করে নিলাম সবসময় কিন্তু আমাদের হাতের কাছেই থাকে কম বেশি। আপনারা কিন্তু এইভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। যে কোনো জিনিস যদি আর কি কালো বেশি পড়ে যায়, এই লিকুইডটা বানিয়ে পরিষ্কার করবেন, খুবই সুন্দর পরিষ্কার হবে এবং তাড়াতাড়ি আর কি খুব দ্রুত হবে।
খুব সুন্দর কিন্তু শাঁখাগুলো মাজা হয়ে যাচ্ছে গো।
হ্যাঁ,
হ্যাঁ, পরিষ্কারও হচ্ছে ভালো।
খুব সুন্দর পরিষ্কার হচ্ছে না গদি?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর পরিষ্কার হচ্ছে।
তুমি বাড়িতে শাঁখা পরিষ্কার করো কি করে?
আমি ওই সামান দে সামান দে।
সাবান দিয়ে করো তাই তো? আর যে এই যে লিকুইডটা দেখে নিলে, এইটা দিয়ে এবার পরিষ্কার করবে।
হ্যাঁ, খুব সুন্দর কিন্তু উঠে
হ্যাঁ, শাঁখাটা একটু কিছুক্ষণ জলে এইভাবে একটু ডুবিয়ে রেখে দেবে, হাতটা একটু সমেত একটুখানি জাস্ট, তারপরে ওগড়ে দেবে, খুব সুন্দরভাবেই কিন্তু ময়লাগুলো উঠে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি মানে উঠে যায়। বলো,
এবার একটু জল দিয়ে দাও। এই দেখো কালারটা দেখো এবারে কত সুন্দর সাদা হয়েছে দেখুন।
খুব সুন্দর পরিষ্কার হয়েছে। হুম, সাদা একদম ধপধপ করছে। আর দেবো?
না, এইটাই দিয়ে দাও, ব্যাস। আর শাঁখাটা বন্ধুরা দেখুন কতটা চকচক করছে দেখুন, আর আগে কত ময়লা ছিল।
খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়েছে,
তো দেখুন বন্ধুরা, আমি যে টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেকেন্ডের মধ্যে কিন্তু একদম পুরো পরিষ্কার ধপধপ করছে,
শেখাটাও পরিষ্কার হয়েছে।
ভালোভাবে পরিষ্কার হয়েছে না বৌদি?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
আপনারা এই টিপসটা বাড়িতে অবশ্যই ফলো করবেন। আর এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।